আজকে হামরা আনাজ পারবা আলছি ভাই বোন মিলে। আমার ভাই আবার বাইর থাকে না তো, তো রাজশাহী থাকে, তো রাজশাহী থেকে আলছে, তো এই জন্য অক লিয়ে কচি চ গাছত চড় আনাজ পারমু। অত দূরে গাছত চড়া হামরা চড়া পারি না, তাই ওক তুলে দিছি। ওই গাছত চড়ে আনাজ পারিচ্ছে আর করছে সেই বিছে বিছে আনাজ হসে। তো হামি খালি করছি পারতেই থাক। আমের গাছত আনাজের গাছ তুলে দিছে তো, তাই অত দূরে উঠা যায় না আর আনাজ পারাও যায় না। তাই আমি আবার ওক করছি যে ভালো করে সব দেখে শুনে পার, একটাও যেন গাছত থাকে না। উই তো আনাজ তুলতে হুঁশই পাচ্ছে না, এতই আনাজ ধরিছে। আবার অনেকগুলা আনাজ আবার শুকাও গেছে, ওগুলা আবার হামরা ভেজা খামো, এই জন্য করছি ওগুলাও পার। আনাজের শুকান বিচি ভাজি তোমরা কেউ খাসিন? খেয়ে দেখো কেঙ্কা লাগে। হামরা গাঁয়ের সলপল তো, হামরা সবই খাই। আর ওই যে দেখো, গাছের ডালত মই লাগা গাছত চড়িছে। আনাজ পাড়তে যেন হুঁশ পাচ্ছে না। আমার বড় আম্মা আবার করছে, আমের গাছের মূলগুলা শেষ করিস না, তোরা দেখে শুনে আনাজ পার। ওই তো মনের আনন্দে খালি আনাজই তুলিচ্ছে, এতই আনাজ হসে আর সেই বিচি বিচি হসে আনাজত। হামাকে এইদিকে হামরা আনাজই কই, কেউ আবার ফলও কয়, কেউ সিমও কয়। তোমরা কে কি কন আনা কমেন্টে কয়ে যায় দিনি। আর এই যে এগলা শুকান যেলা দেখানু, এলা লম্বা লম্বা দেখা থুসি, এলা আবার সামনে বছর লাগামু, বুঝছিন? সামনে বছরের জন্য সংরক্ষণ করিচ্ছি। আর এখন হচ্ছে মজা, উই গাছত থেকে আর নামা পারিচ্ছে না। আনাজের বানাই ওক পেঁচালিছে, উই ক্যাঙ্কা করে নামবে সেটা আর বুঝা পাচ্ছে না। তারপরে অনেক চেষ্টা চুষ্টা কইরা বের হইলো বানার ভিতর থেকে। কত রিস্ক লিয়ে আনাজ পারছে দেখছিন তোমরা? তোমরা তো খালি বাজারত যান আর কিনা খান, বাড়িত আনা লাগা খেয়ে দেখো কেঙ্কা। হামরা ভাই বোনে মিলা আনাজ পারবা যাচ্ছি, তে আমার বড় আম্মা বাবা আছে। করছে দেখে ভালোগুলা পার, বিছা বিছাগুলা।
তে আনাজ পাড়া শেষ, ওই এখন নামবিচ্ছে গাছত থেকে। আর এখন দেখো, হামরা যেলা আনাজ পেরে লিয়ানু, এই নম্বা নম্বা কানের মতো, হাতির কানের মতো, এগুলাকে আমরা কই হাতি কানা। আর এই সাদা সাদা ছোট এলাক কই সুন্দরী আনাজ। তো তোমাকে ওইদিকে কে কি কন আনা কমেন্টে কয়ে দিনি পারে। তেলাও বা আজকের মতো এই পর্যন্ত, তোমরা ব্যাকে ভালো থাকো। হামরাও আনাজ লিয়ে এখন বাইত যামু, আন্দা বাড়ি করে খামু। তোমরা যদি খাবা চান তে চলে আসো।